বাম্মা যদি অভিশাপ দিয়ে দেয় হকের উপরে, তোমার নামাজ রোজা সব পিন্ডি চলে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনের দলিল, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। নবীজি বলেছেন, রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। নবী বলেছেন, হকের উপরে বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আর মাকে কাঁদাবেন না। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, স্ত্রীর কথায় ওঠে আর বসে। এই ছেলে, তোমার বাপ যেদিন মরে যাবে সেদিন তুমি অনুভব করতে পারবে, জীবনে অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবে না। যেদিন মা চলে যাবে, মাকে মাটি দিয়ে চলে আসার পর জীবনে কোনোদিন অন্তর থেকে কাউকে মা বলে ডাকতে পারবে না। বাম্মা যাদের চলে গেছে, নবীজি বলেছেন শুক্রবারে জুম্মার দিনে বাম্মার কবরটা জিয়ারাত করবে। মানজারা কবরা আবাওয়াইহে আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। শুধু তাই নয়, নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে কবর জিয়ারাত করবে। কেন? ফাইন্নামা তুজাক্কিরুল মাউত, যত বেশি বেশি করে কবর জিয়ারাত করবে, কবর মরণের কথা, কবরের কথা, মরণের কথা তোমাদের স্মরণ পড়বে। তোমার বাপ মারা গেছে, তোমার মা মারা গেছে, তুমি সেই বাপ মার জন্য কি করেছো? আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি বলুন? নবী বললেন, দুটো কাজ করতে পারো। এক নাম্বার হলো তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও। এখানে যত মানুষ বসে আছেন, আপনারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সেই পিতামাতার জন্য দোয়া চাওয়া হবে, আখিরি মোনাজাত হবে। বাপ একটু ধৈর্যের পরিচয় দিন। আর দুই নাম্বার নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই এখানে অনেক মানুষ বাপের নামে মায়ের নামে টাকা পয়সা, ইট বালি সিমেন্ট অনেক কিছু আপনারা দিয়েছেন, ভালো কাজ করেছেন, এতে কোনো সন্দেহ নেই, খুব ভালো কাজ এটা। কোরআনে আছে, দান করলে আল্লাহ ডবল দিয়ে দেয়। যারা দান করেছেন আল্লাহ আপনাদের ডবল দেবে, ভালো কাজ করেছেন। এই জন্য আপনাদেরকে বলছি, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না, কোনোদিন কাঁদাতে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটা উদাহরণ দেবো, এই দেবো, ভালো করে মাথায় ঢুকিয়ে নিন উদাহরণটা।
ছেলের বয়স 30, কত? বাপের বয়স 70, কত? 70। 70 বছরের বুড়ো বাপ সামান্য একটু ভুল করেছে, ছেলে করলো কি, ওর স্ত্রীর সামনে বাপের গালে সেটে একটা চড় মারলো। চড় মারতে বাপ একটু লজ্জিত হলো, বৌমার সামনে ছেলে গালে চড় মেরেছে তো স্বাভাবিক কষ্ট পাবে না। বাপ কাউকে কিছু না বলে মসজিদের বারান্দায় গিয়ে চুপ করে বসে বসে কাঁদছে, কাউকে বলতে পারছে না, কাউকে বলতে পারছে না। বাপ ছেলে মেরেছে তো কাকে বলবে, নিজের জন্ম দেওয়া ছেলে তো, চুপ করে আছে। আমার আল্লাহ বলে, এই তুই কাঁদিস না, তুই কাঁদিস না, তোর মুখ থেকে যদি এখনই একটা কথা বেরিয়ে যায় আমি আল্লাহ কবুল করে নেব। নবীজি বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর হলো সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। তিন নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের ছেলের জন্য দোয়া চেয়ে যায় ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বাপ বদদোয়া করেনি, চুপ করে কাঁদছে। দুদিন পর, কদিন? দুদিন পরে বাপ স্ট্রোক করে মারা গেল। ছেলে করলো কি, মলি সাহেবকে দিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলো। 2 বছর পর সব ভুলে গেল। ছেলের বয়স হয়েছে 70 বছর। কত পুরো হয়ে গেছে। এর এখন 4টে ছেলে, এ আবার হজ করে এসছে ছেলেদের টাকায়। কিছু মাথায় রাখুন, ছেলেদের টাকায় হজ করে এসছে 4টে ছেলে। হঠাৎ মেজো ছেলেটা না এত ডেঞ্জার, হঠাৎ হাজি সাহেবকে একদিন করেছে কি, নতুন হজ করে এসছে, আর বৌমার সামনে মেজো ছেলে তার বউয়ের সামনে ওই হাজি সাহেবের গালে, বাপের গালে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে। যেই চড় মেরেছে না, সঙ্গে সঙ্গে ওর হাতে লেগে গেছে। হ্যাঁ, আমাকে মারলো হাজি সাহেব লোক, আমাকে মারলো আমার ছেলে। ছুটে মসজিদে চলে গেছে, অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ আমি হাজি মানুষ হজ করে এসেছি, আমার মেজ ছেলে বউয়ের সামনে আমার গালে একটা চড় মারলো, আল্লাহ তুমি এর বিচার করো।
আল্লাহ ফেরেশতাকে বলে দিচ্ছে, ওকে বলে দে, আজ থেকে 40 বছর আগে ওর বাপের গালে একটা চড় মেরেছিল, ওই চড়টা আমি তুলে রেখে দিয়েছিলাম। ওর মেজ ছেলে আজকের একটা মেরেছে, আর 3 মাস 13 দিন পরে ও ছোট ছেলে আর একটা মারবে দ্বিতীয় গালে, দুটো হাফ মিলে একটা ফুল হয়ে যাবে। আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না। কিছু বুঝতে পারছেন? আপনি যদি আপনার বাপ মাকে কষ্ট দেন, মনে রাখবেন, এই আপনার ছেলে মেয়েও আপনাকে কষ্ট দেবে, এটা মনে রাখবেন। একদিন না একদিন আপনাকে সাজা পেতেই হবে, হয় দুনিয়াতে নইলে আখেরাতে। সেজন্য বাম্মার প্রতি ভালো ব্যবহার করুন, বাম্মার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখুন। 2 নাম্বার হারাম, আর বেশিক্ষণ বলবো না, চিন্তা নেই, আর আধা ঘন্টা সময় দিন। 3 নাম্বার হলো লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। এখানে অনেক মানুষ বসে আছে, সন্তান হত্যা করেছেন, হারাম জিনিস। সন্তান হত্যা হলো হারাম জিনিস। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই গ্রামের মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার সন্তান হত্যা করবেন না। সন্তান হত্যা করা হারাম। কিভাবে সন্তান হত্যা করেছেন? স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মেয়ের পেটে বাচ্চা, স্ত্রীর পেটে বাচ্চা এলো, স্বামীর পৃষ্ঠ হতে স্ত্রীর পেটে বাচ্চা এলো। স্বামী স্ত্রী দুজনে মিলে যুক্তি করে করলো কি, বলল এ বাচ্চাটা নেওয়া যাবে না, এ বাচ্চাটা নেওয়া যাবে না। 499 টাকা দামের ট্যাবলেট খাইয়ে বাচ্চা মেরে দিয়েছে। কত মানুষ ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছে। আল্লাহর কোরআন বলছে লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। সুতরাং আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই মা বোনেরা, খবরদার জীবনে কোনোদিন সন্তান হত্যা করতে যাবেন না। সন্তান হত্যা হলো মহাপাপ, মহাপাপ, মহাপাপ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল। ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম, দেখার আগেই আমাদের বাম্মা আমাদের মেরে দিয়েছে। আজকের দিনে যদি নরকে দিতে হয়, জাহান্নামায় দিতে হয়, ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢোকাও, তারপর তোমার বিচার যা হয় করিও। এখানে অনেক মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অনেকে বাম্মা করেছেন কি, ছেলে মেয়েকে হত্যা করেছেন। অনেকে বিয়ের পরে হত্যা করেছে, অনেকে বিয়ের আগে হত্যা করেছে। ভুল বলছি? বিয়ের পরে হত্যা করেছে, আবার বিয়ের আগে অনেকে হত্যা করেছে, অবৈধ সম্পর্ক করেছে, প্রেমিকার পেটে বাচ্চা এসে গেছে, অ্যাবর্শন করে বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছো। শুধু তাই নয়, ট্যাবলেটের মাধ্যমে বাচ্চা নষ্ট করেছো। মনে রেখো, যারা বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছো তারা দুটো মহাপাপ করেছো। এক নাম্বার ব্যভিচার করেছো পাপ কাজ, দুই নাম্বার পাপ কাজ করেছো সন্তান হত্যা করেছো পাপ কাজ। আর যারা বিয়ের পরে বাচ্চা নষ্ট করেছো তারা একটা পাপ কাজ করেছো, সন্তান হত্যা করেছো পাপ কাজ। আমি যদি এখনই স্টেজে একটা ছুরি নিয়ে এই মৌলানা সাহেব ভাইকে যদি মেরে দিই প্রকাশ্যে, আপনারা করবেন কি? কৃষ্ণনগর কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে আপনারা করবেন কি? মামলা করবেন, জজ আমাকে করবে কি? ফাঁসির অর্ডার দেবে, ইত্যাদি ইত্যাদি কিছু দেবে। এটা চোখে দেখলেন তাই সাক্ষী দিলেন। এখানে অনেক মানুষ বসে আছে সন্তান হত্যা করেছে, চোখে দেখতে পাইনি, গোপনে গোপনে করেছেন। পাপের কথা খেয়াল করে এই কবরস্থানে পাপের কথা খেয়াল করে বসে বসে একটু চোখের পানি ফেলুন আর মনে মনে বলুন, ওগো আল্লাহ, পৃথিবীতে অনেক পাপ করেছি, তুমি আমায় মাফ করে দাও। এই যুবক ছেলে, মনে রেখো, তোমার চোখটা যেদিন বন্ধ হবে তোমার জন্য কেউ কাঁদবে না। এ নারী, তোমার চোখ বন্ধ হয়ে গেলে কেউ তোমার জন্য কাঁদবে না। 2 দিন 3 দিন 4 দিনের বেশি মায়া দিয়ে কেউ থাকবে না। সব যে যার নিয়মে, পৃথিবীর নিয়মে যে যার চলতেই থাকবে। সুতরাং তুমি মায়ের পেট থেকে এসেছো একা, যেতে হবে একা। এ ভাই, জীবন যাপন করতে হবে তোমাকে একাকিত্বের জীবন। সুতরাং তুমি একটু ভয় করো, অন্ধকার কবরের কথা তুমি স্মরণ করো। 3 নাম্বার হারাম হলো কি? যে সন্তান হত্যা করা। 4 নাম্বার হারামটা কি? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। 4 নাম্বার হারাম হচ্ছে কি? আল্লাহ বলছেন প্রকাশ্য অপ্রকাশ্য, প্রকাশ্য অপ্রকাশ্য তোমরা কি করবে? প্রকাশ্য এবং অপ্রকাশ্য ভাবে পাপ কাজ করো না, অশ্লীল কাজ করো না। ব্যভিচার করা তো ব্যভিচার করা প্রকাশ্য পাপ কাজ। মেয়েরা এমন কিছু পোশাক পরে, এই নদিয়া জেলায় বলে যাচ্ছি মা বোনেরা শুনে নিন, মেয়েদের 5 রকম পোশাক পরা হারাম। কয় রকম? জোরে বলুন। 5 রকম পোশাক পরা হারাম মেয়েদের। মা বোনেরা খবরদার, এই 5 রকম পোশাক আপনারা পরবেন না। হাতে ধরে বলে যাচ্ছি মা আপনাদের, বোনেদেরকে বলে যাচ্ছি 5 রকম পোশাক পরবেন না। আর আপনাদের বলে যাচ্ছি, আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার বোনকে এই 5 রকম পোশাক আপনি পরতে দেবেন না, হারাম। আমি বলিনি, ব্যাখ্যা এসেছে দেখুন। 1 নাম্বার হলো মেয়েদের টাইট ফিট পোশাক পরা হারাম। কি বললাম? খুব টাইট ফিট পোশাক পরা চলবে না। 2 নাম্বার, ওই পোশাক পরা হারাম যে পোশাকটা তুমি যে ধর্মের মহিলা অন্য ধর্মের মতো পোশাক পরা তোমার জন্য হারাম।
3 নাম্বার, ওই পোশাক পরা হারাম যে পোশাক পরলে বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? এই মা বোনেরা ভালো করে শুনে নিন। বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক তোমার জন্য পরা হলো হারাম, হারাম, হারাম। 4 নাম্বার, ওই পোশাক পরা হারাম বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। অর্থাৎ কোনো মেয়ে ছেলে পুরুষের পোশাক পরিধান করতে পারবে না। প্যান্ট, স্যুট, বুট এগুলো হলো পুরুষদের পোশাক, ঠিক না বেঠিক? এখন ইদানিং দেখবেন মেয়ে ছেলেরা প্যান্ট স্যুট এমন ভাবে পরেছে সে মানে ভাষায় বলা যাবে না, খারাপ সেন্স নেবেন না। মুসলিম মা বোনেদেরকে বলছি, আপনারা একটু পোশাকের প্রতি সচেতন হন। 4 নাম্বার হলো, 5 নাম্বার হলো, আপনি আপনার 4 নাম্বারের ব্যাখ্যাটা একটু করে দিই। আপনার বাড়িতে ছোট মেয়ে রয়েছে, আপনি প্রথমেই ছোট মেয়েটাকে বেটা ছেলের জামা কাপড় পরে কিনে দেন, ঠিক না বেঠিক? অনেক বাপ আছে এখানে বাচ্চা মেয়েকে ছেলের পোশাক পরে পরায় মেয়েকে। কেন? মেয়েদের পোশাক নেই বাচ্চাবেলায়। আপনি ছোটবেলায় তাকে প্যান্ট আর গেঞ্জি পরানো প্র্যাকটিস করালে ওই মেয়েটির বয়স যখন 16 বছর হবে ও কখনোই সহজে প্যান্ট আর গেঞ্জি ছাড়া অন্য কিছু পরবে না। অনুরোধ করে বলছি মেয়েদের। আচ্ছা, একটা বেটা ছেলে তার দেহটাকে ঢাকতে 4 মিটার কাপড় লাগে। ক মিটার? 2 মিটার প্যান্ট আর 2 মিটার শার্ট। জাস্ট। এখন কি প্যান্ট কত লাগে? 2 মিটার হয়ে যায় না? 2 metre pant, 2 metre shirt, 4 metre কাপড়ে একজন পুরুষ পায়ে এই গলা থেকে নিয়ে পায়ের গাঁট পর্যন্ত তার ঢাকা হয়ে যায় 4 মিটারে। আর মেয়ে ছেলেদের 10 মিটারও ওদের দেহ ঢাকে না, তবুও দেহের কিছু অঙ্গ দেখা যায়, ঠিক না বে ঠিক? মা বোনদেরকে বলছি, মা বোনেরা এগুলো সচেতন হন। আপনি একজন মুসলিম, আপনার মধ্যে এগুলো থাকবে কেন? মাদ্রাসায়, যে মাদ্রাসার জলসায় আপনারা এসেছেন সেই মাদ্রাসায় এই শিক্ষাগুলো দেওয়া হয়, ঠিক না বে ঠিক ভাই? সেই শিক্ষা দেওয়া হয়। এই জন্য আপনাদেরকে বলছি, আপনাদের গ্রামের মেয়েদেরকে বলছি, আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসাতে পাঠান, এই শিক্ষাগুলো দেওয়া হয়। এখানে ইংরাজি, বাংলা, আরবি, তাই তো ভাই? ইংরাজি, বাংলা, আরবি সবই শিক্ষা দেওয়া হয়। শুধু ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, আর শুধু ইংরাজি দেওয়া হয় না, আরবি, বাংলা, ইংরাজি, অঙ্ক সবকিছু শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাতে। সুতরাং আপনি আপনার মেয়েকে এই মাদ্রাসাতে দিন। হোস্টেল আছে এখানে, হোস্টেলেও রাখুন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও ভালো আছে। আপনি আপনার বাইরে মেয়েটাকে বাইরে রাখলে জানা সেফটি থাকবে, তার থেকে এই মাদ্রাসার ভিতরে দিলে, আন্ডারে দিলে তার থেকে লক্ষ গুণ বেশি সেফটি থাকবে।
5 নাম্বার পোশাক পরা হারাম। ওই পোশাক পরাটা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। কিছু বুঝতে পারছেন ভাষা? বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে ওই পোশাক পরা হলো হারাম। এজন্য মাদ্রাসার মহিলাদেরকে ঢিলে ঢালা পোশাক পরানো হয়। পরবে কি? ঢিলে ঢালা পোশাক। এই জন্য নারীদেরকে বলছি, মা বোনেরা, আপনি আপনার মেয়েকে এই শিক্ষাটা দিন। আপনি নিজেও একটু শরীরটাকে ঢেকে রাখুন। এটা হলো ইসলামের আদর্শ। আপনি নিজে যদি এই আদর্শে আদর্শিত হন, তাহলে দেখবেন আপনার বাচ্চাকেও তৈরি করবেন। খাওয়ার মধ্যে নবীর সুন্নত আনুন, চলার মধ্যে নবীর সুন্নত আনুন, ঘুমানোর মধ্যে নবীর সুন্নত আনুন। খালি নবীর সুন্নত শুনলে হবে না। খালি একটা সুন্নত শুনে আপনি আমল করবেন, মিষ্টি খাওয়া সুন্নত, আর বাকিগুলো যাবে কোথায়? মিষ্টি খাওয়া সুন্নত বলে আপনি 40টা মিষ্টি খেয়ে নিলেন, আর বাকি যে সুন্নতগুলো আছে সে সুন্নতগুলো আদায় করবেন না আপনি। আপনাকে এটা মানতে হবে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যাবেন না। প্রকাশ্য খারাপ কাজ, ব্যভিচার চলছে, ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। খবরদার, ব্যভিচার থেকে বাঁচার জন্য আমি আপনাদের